বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
বুড়িরহাটে মহিলা তৃণমূলের সংঘবদ্ধ শপথ কর্মসূচি আয়োজিত হল। রবিবার বিকেল 5:30 থেকে এই কর্মসূচি করে মহিলা তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আব্দুল সাত্তার, দিনহাটা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষিনী বর্মন, বুড়িরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আলিমা খাতুন বিবি, মহিলা তৃণমূলের নেত্রী মুক্তি রায় মল্লিকা বর্মন ছাড়াও বুড়িরহাট 1 নম্বর অঞ্চল তৃণমূলের সভাপতি সঞ্জীব বর্মন, চেয়ারম্যান খগেশ্বর বর্মন, যুব তৃণমূল সভাপতি মৃণাল বর্মন, উপপ্রধান যাজ্ঞবল্ক্য সিংহ, রাজীব বর্মন ও অন্যান্য নেতৃত্ব। আজকের এই কর্মসূচি বিষয়ে আব্দুল সাত্তার বলেন, কেন্দ্রীয় বঞ্চনা, আবাস যোজনার টাকা আটকে রাখা সহ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদ এবং বিজেপি শাসিত রাজ্যে নারী নির্যাতন যেভাবে দিনের পর দিন বেড়েই চলেছে তারই প্রতিবাদ জানিয়ে রাজ্য মহিলা তৃণমূলের নির্দেশে এই সংঘবদ্ধ শপথ কর্মসূচি।
আজকে বিজেপি সরকারের বিরুদ্ধে যে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার কাজের টাকা, মহিলাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন নির্যাতিত, এমনকি আমার মুখ্যমন্ত্রীরকেও ব্যঙ্গোক্তি করা, তারে প্রতিবাদে গোটা রাজ্যে আজকে 45 দিনের কর্মসূচি আমরা গ্রহণ, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস মহিলা কংগ্রেস নির্দেশ দিয়েছে। আর সেই নির্দেশ মোতাবেক ব্লক, অঞ্চল, এমনকি পাড়া পর্যন্ত আমরা মহিলারা আন্দোলনে নামবো এবং যতদিন না এই আন্দোলনে আমরা সফল হই, আমাদের মহিলাদের আন্দোলন চলবেই চলবেই।
করার সময় তো আমরা অনেক চিল্লাই, বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই। 100 দিনের টাকা দেওয়া হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই। আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই। বিজেপির বিরুদ্ধে মহিলারা লড়ছেই লড়বে, বিজেপির বিরুদ্ধে মহিলারা লড়ছেই লড়বে। এই বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় বাংলা।